এই বছরের সেরা বোয়াল চলে আসছে মৈনট ঘাটে আজকে। ভাই কত হাজার টাকা হইলো এটা? 17,000। কত কেজি ওজন হবো? 12 কেজি। কাকা কত হইলো শীতল কাটা?
শীতল করে 2800।
2800। 5 কেজি হবো?
হ্যাঁ, 5 কেজি।
5 কেজি হবো না? মাশাল্লাহ মাশাল্লাহ। কত হয়েছে ভাই? 1600। মাশাল্লাহ মাশাল্লাহ, 1600 টাকা আড়িয়াল বিলের মাছ কিনলো দেখেন। কাকা মাছগুলা কত হইলো? 800। মাশাল্লাহ। ভাই কত হইলো ভাই এটা? 2800। কি কি মাছ কিনলেন?
এই সাঁচরা মাছ বলে, এটার মধ্যে বিভিন্ন রকমের মাছ আছে, পাঁচ মিশালি মাছ।
পাঁচমিশালি মাছ তাই না?
জি
এটাই ভাই ভালো, পাঁচমিশালি মাছ এক একদিন একটা খাওয়া যায়।
জি, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কেমন দাম কেমন এখানে মৈনট ঘাটে মাছের?
ময়ূরটা আসলে মাছের তুলনায় কাস্টমার বেশি, তো এখানে মাছটা একটু দাম বেশি বেশি অন্য অন্য বাজারের চাইতে বেশি মনে হয় আর কি।
বেশি। হ্যাঁ হ্যাঁ,
তারপরও নদীর পাশে নদীর মাছ, এজন্য আমরা সবসময় এই জায়গায় আসি। টাকা একটু বেশি হইলেও মাছটা পাওয়া যায় আর কি, খুব ফ্রেশ মাছ পাওয়া যায়।
ফ্রেশ মাছ, ভালো মাছ। কি মাছ কিনলেন moinutghat থেকে?
আজকে কিনছি, আর কিনছি বোয়াল কিনছি, রিঠা কিনছি, স্বাস্থ্য মাছ কিনছি, মাছ কিনছি।
মাছের মেলা দিছেন ভাই আজকে, মাছের মেলা লাগাই দিছেন ভাই। এই যে বড় বড় চিংড়ি গুলা কত হইলো? 800। মাশাল্লাহ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো।
মাছের ব্যবসা চলে কেমন? এটা কি এর মাছ ভাই?
এবার নদীর মাছ, নদীর মাছ, নদীর মাছ, নদীর মাছ।
নদীর মাছ না? আচ্ছা, নদীর মাছ হলেও তো কোনো সমস্যা নাই।
না না, সমস্যা নেই, সমস্যা নেই।
কত টাকা দাম চান?
2500 ব্যক্তি।
2500।
হ্যাঁ, 2500 ব্যক্তি।
তবে আপনার প্রতি আমার একটা অভিযোগ আছে ভাই।
হ্যাঁ বলেন।
এটা হচ্ছে এই যে আপনাকে জায়গার এই মডেল কে, ও এই যে এই যে এই যে এরকম কে ভাই, এই যে হ্যাঁ নিচটা দিয়ে ই করা, এটি করলে যে মানুষজন বুঝে কি অনেক মাছ, পরে ঠকে না ভাই?
মার ভাই, মার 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 মার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, ঠকে না ভাই, ব্যবসা আমাদের ভাই পদ্মার মাছ
হ্যাঁ ঠকে তো ভাই। সমান জায়গা রাখবেন ভাই, তাহলে একদম, যেহেতু মাছ বিক্রি করেন ভাই সমান জায়গা রাখবেন। আমার পক্ষ থেকে আমি এটা ভাই আপনার বললাম।
সমান টাকাই ভাই।
না কি কি মাছ আসে ভাই?
এই কই, শৈল, পুঁটি, ট্যাংরা, মেনি সব অ্যাভেলেবেল পাওয়া যায়।
এগুলো আসলে অ্যাভেলেবেল পাওয়া যায়। কয়টা থেকে কয়টা পর্যন্ত বসে এই ঘাটটা?
এই আপনার এলো এই 5:30 থেকে 7:30।
আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার moinutghat থেকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে 27শে নভেম্বর, সময় হচ্ছে সকাল 7টা। আজকে আমার লেট হয়েছে। moinutghat প্রতিদিন সকাল 6টা বাজে শুরু হয়, তো তবু আজকে কিন্তু দেখানোর চেষ্টা করবো আপনাদের। আর এই যে পেছনে দেখতে পাচ্ছেন শত শত কিন্তু নৌকা চলে আসছে পদ্মার মাছ নিয়ে। আর এই পদ্মার মাছগুলো হচ্ছে আপনার এখানে নিলামে বিক্রি করা হয়। ভাই কি অবস্থা, মাছ ধরেননি নাকি? অবস্থা খারাপ নেই ভাই নদীর?
না মাছ মারে, মাছ ধরে নে।
মাছ মারেন? মাছ কেমন ভাই এখন নদীতে?
জোল মাছ, জোল মাছ, মাছ বেশি।
মাছ বেশি না?
হ্যাঁ,
এই কি শেষ টান নাকি এরপরে আরো মাছের বাটা লাগবো?
না আরো আছে, আরো আরো ভালো লাগবো।
আরো বাটা আছে না? আরো বাটা লাগবো।
এরপরে আর কি শৈল আছে, শৈল গজারায়।
ও শৈল আছে না? ও আচ্ছা আচ্ছা। যাই হোক দর্শক, এখানে কিন্তু আপনার সকাল ভোরের দিকে কিছু ডাঙ্গার মাছ, ঘেরের মাছ, চাষের মাছও বিক্রি করা হয়। তবে এখানে পদ্মার তীরে দেখা যায় সবসময় পদ্মার মাছই বিক্রি করা হয়, ব্যাপারটা আসলে এরকম না, যারা ভুল বুঝবেন না। মাছ সকালের দিকে কিছু চাষের মাছ বিক্রি হয় এক গড়া, তারপরে নদীর মাছ যখন আসে তখন ধীরে ধীরে কিন্তু নদীর মাছও বিক্রি হয়। তো আজকের ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আর আমার জানা মতে প্রতি সবসময় কিন্তু একটা না একটা মাছের ভাটা যায়। তো আমার মনে হলো কি, বর্তমানে হচ্ছে আপনার ফুলি মাছ এবং চিতল মাছের একটা ভাটা, মানে খুবই কম দামে আপনার কাটার মাছ পেয়ে যাবেন। চিংড়ি মাছ, ফুলি মাছ, চিতল মাছ, এই ধরনের মাছগুলো কিন্তু খুব সস্তা পাবেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক এবং দেখানোর চেষ্টা করি। তো প্রিয় দর্শক বন্ধুরা, দূর দূরান্ত থেকে কিন্তু যে রিক্সা, অটো বিভিন্ন কিছু কিন্তু চলে আসে, দূর দূরান্ত ব্যাপারীরা চলে আসে আর কি মাছ কেনার জন্য এখানে পাইকারি দরে। তারপরে এই যে এখান দেখেন কি সুন্দর আইল মাছ, বড় বড় বাইম মাছ, বোয়াল মাছ কিনে রেখেছে ডিসপ্লে করে। এখান থেকে আবার কিনে নিচ্ছে, ঢাকা থেকে আসা কাস্টমাররা এই মাছগুলো কিনে নিচ্ছে। এই ডালায় সাজানো দেখেন, আইড় মাছ, বোয়াল মাছ, বিভিন্ন ধরনের মাছ। যদি মাছগুলো এখান থেকে বিক্রি হয়ে যায় যাবে, না হয় তারা তাদের নির্দিষ্ট বাজার আছে, বাজারে যাবে। তো চলুন আমরা এখন নিলামে যাই, দেখানোর চেষ্টা করি কোন মাছটা আজকে সবচেয়ে কম দামে বিক্রি হচ্ছে। ভাই কত দাম নেন কটা? 1400। মাশাল্লাহ, ভালো হয়েছে তো ভাই। তো আর এখানে হচ্ছে কিছু মাছ বিক্রি হচ্ছে, মিক্সিং মাছ। তো চলুন আমরা নিলামে যাই। আজকে কিন্তু ভরপুর আইল চলে আসে দর্শক, দেখেন।
3500, আগে 3500, আগে 3400, 3400, 3400, আগে 3600, আগে 3400, 3400, আগে 34 আগে, আগে 3400, 3400,
দেখেন দর্শক, আজকে অনেকগুলো আইড় মাছ চলে আসছে, কচি আইড় 3800 টাকা করেছে।
আগে 3800, আগে 3600, 34।
এই যে দেখেন
আইকন আগে তো আগে 4000, 4000, 4000, 4000, আগে 4200, আগে 4000, 4000, 4000, 4000, আগে 4200, আগে 4000, 4000, 4000, 4000, আগে 4200, আগে 4000, 4000, 4000,
4000 টাকা উঠেছে দর্শক।
আগে
একটু ভালো করে দেখাই দর্শক, একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন আজকে বড় বড় আইড় মাছ চলে আসছে,
আগে 4200, আগে 4000, 4000, 4000 লন।
4000 টাকা বিক্রি হয়ে গেল। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন দাদা? দেখেন কচি আইড় কি সুন্দর, শীতকালে এর মজা লাগে সেই।
আগে 3200, আগে 3600, 3800, আগে 3800, আগে 4000, আগে 4000, 4000, 4000, আগে 4200 গ্রা, আগে 4000, 4000, 4000, আগে 4200, আগে 4000 লন।
আগে 4000 টাকায় বিক্রি হয়ে গেল।
টাকা দেন, টাকা দেন।
বেশলাম 4000।
এই দাদা আজকে দিয়ে জায়গায়, এই আজকে দিয়ে জায়গায় আপনি
আকা 3200 3200 3200, আকা 3400, আকা 3400 3600, আকা 38 3800, আকা 4000 গ্রা, আকা 38 3800, আকা 4000, আকা 3800 আগে, আকা 38 3800, আকা 4000 গ্রা, আকা 38 3800, আকা 4000, আকা 3800 লট।
3800 টাকায় বিক্রি হলো। দেখছেন অনেকগুলো আইড় মাছ বিক্রি হলো কিন্তু। 1600।
8 টাকা,
ফলি মাছ দর্শক, ফলি মাছ
1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800 টান, 1700, 1700। কতক্ষণ? 1200 টাকা, 1300 টাকা, 1415 টাকা, 16 টাকা, 17 টাকা, 1700 লাগে, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1600।
1600 টাকায় বিক্রি হয়ে গেল।
আর কতক্ষণ? 1000, 1000, 11 টাকা, 500 টাকা, 1200, 1300 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, হঠাৎ
1300 টাকায়, 1200 টাকায় বিক্রি হয়ে গেল। 100 টাকা কম আছে। এই যে দেখেন দর্শক, এই যে বড় বড় চিতল
সরা তো নামা, ভাই নামা। আর কতক্ষণ? কত? 15 টাকা, 8 টাকা, 2000, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400 টান।
2400 টাকা, 2400 টাকায় বিক্রি হয়ে গেল। এটা তো খোরাকি বিক্রি হচ্ছে দেখেন। এই যে দেখেন দর্শক, কি পরিমাণে কাটার মাছ চলে আসছে আজকে দেখেন।
নিচে নামা তুই না। আর কতক্ষণ? কত? 1000, 15 টাকা, 16 টাকা, 8 টাকা, 2000, 2200 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 4 জন 2400, 24 টাকা, 2400 লাগে, 24 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা লাগে, 26 টাকা, 2600, 26 টাকা,
2600 টাকায় বিক্রি হয়ে গেল সুন্দর মাছ। এই দেখেন
1000, 11 টাকা,
আজকে অনেক সস্তায় কিন্তু ফলি মাছ বিক্রি হচ্ছে, চিতল মাছ।
1500, 16 টাকা, 1600, 16 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা টান। আর 1600 উপরে।
এই যে দেখেন কি সুন্দর মাছ।
হয় কত? পাকা 500।
এই যে দেখেন রিটা মাছ,
কতক্ষণ? কত? কত? 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 17 টাকা, 18 টাকা, 1900 টাকা, 2000, 100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 24 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600 টানেন।
ভালো আছেন না?
এই মাঝে ভাই 2500।
মাইজা ভাই পেয়ে গেছে
কতক্ষণ?
1200।
আর 1200 টাকা, 1200, 14 টাকা, 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টানেন।
1500।
আর 1600।
1600 টাকায় বিক্রি হয়ে গেল।
আর কতক্ষণ?
কেরানীগঞ্জ চলে যাবে। দেখেন একটা বামুস মাছ।
50 টাকা, 50, 50 হল গজান না, 16 50, 50, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 50, 50, 50, 50, 50, 17 50, 50 টাকা, 50, 50, 1750, 50 টাকা, 50 টাকা, 50, 50, 50 হরান বাদশা ভাই 1750 ধরেন
এ শৈল আপনি কোন কাকা? 1750 চলে গেল।
একই রে।
এই যে দেখেন
আয় কত?
শোল মাছ, আড়িয়াল বিলের শোল।
আয় কত? 500 টাকা, 500, 500 আছে তাই কোন 500, 500, 500, 550, 50, 600, 600, 600, 600, 600, 600, 600, 600, 6 কেরা আয় 6 কেরা 600 আগে দুইজন 600, 600, 600, 600, 600 টাকা করছেন 600, 600, 600, 600, 600 এমরে 600, 600, 600, 600, 600 বেড়া আগে গেছে।
দাঁড়ান, সমস্যা নাই ভাই, দাঁড়ান। মাত্র 600, 600 টাকা না বিক্রি হয়ে গেল। ভালো আছেন না?
48, 40, 48, 48, 48 টান।
4800 টাকা উঠেছে বোয়াল, 4800 টাকায়, 4600 টাকায় বিক্রি হয়ে গেল বোয়াল মাছটা। এই যে গড়ার বড় গজার দেখেন দর্শক,
ওই সামনে রাখ, সামনে রাখ।
তাজা তাজা বড় গজার দেখেন, মার্শাল্লাহ।
হয় কতক্ষণ? 1000, 1000, 500 টাকা, 1400 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1900 টাকা, 1900, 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 1900 টাকা, 1900 ডান।
মোটামুটি 4 কেজি হবে, হবো না? 1900 টাকায় বিক্রি হলো। এই যে দেখেন বড় পাঙ্গাস, পাঙ্গাসও চলে আসছে দর্শক।
1800, 1800। কতক্ষণ? কত? কত? বাঘা 500, বাঘা 500, বাঘা 500, বাঘা 500, বাঘা 500, 600, বাঘা 600, বাঘা 600 বুয়াল, বাঘা 650, 650, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, বাঘা 750, 750, 750, 750, 750, 750, 750।
পাকা 500 টাকা উঠেছে দুটা, 750 টাকা উঠেছে দুটা চিতল। আর এখানে বড় পাঙ্গাসের নিলাম হচ্ছে, দেখি কত টাকা ওঠে। বড় পাঙ্গাস নিলাম হবে এখনই,
হয় বড় বাঙ্গাস কন, হয় বড় বাঙ্গাস কন।
গোবিন্দ বিয়ে আছে দিকে হলো শ্বশুর তাইলে না।
আর কত কন? কত? আর বাঙ্গাস কত?
ও 4500 গো।
6000 টাকা, 6000, 6500, 6500, 6500, 6500। এ মনের 7000 টাকা, 7500, 7500,
7500 টাকা উঠেছে।
7500, 7500, 7500, 8000 টাকা, 8000 ডবল, 8500।
ওই মনের ভাই কি অ্যাক্সিডেন্ট করছেন?
কোন কোন রাখা লাগবো না। 8500, 8500, 8500, 8500 টাকা, 8500, 8500, 8500 টাকা, 8500 পরে না, 8500, 8500, 9000 টাকা, 9000, 9000 টাকা, 9000, 9000 টাকা, হ্যাঁ 9500, 9500 টাকা, 9500 ডবল, 9500, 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 9500 না পড়ার আগে কইছি 9500 কইছে আপনি একটু পরে।
500 কইছে পারে আগে কইছে
9500, 9500, 9500, 9500, 9500, 9500, 9500 খারা, 9500, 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 9500।
9500 টাকা উঠেছে।
ধরে নিয়ে আয়।
৯,২০০ টাকায় বিক্রি হয়ে গেল।